আসসালামু আলাইকুম রহমতুল্লাহমদুলিল্লা রসুলিল্লাহ ওবাদ সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা এমন একটি দুরুদ আছে যে দূরদটা পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান নামের আগুন থেকে মুক্তি দান করবেন একটা মাছকেও কিন্তু এভাবে আল্লাহ পাক রব্বুল আলমিন দান করেছিলেন আসুন এই বিষয়টা একটু জেনে নেই পরশ পরশমনির দশ নম্বর দোয়াটা ফজিলত আছে দেখুন বর্ণিত আছে কোনো এক সাহাবি রিয়ালু একটি মাছ ক্রয় করে নিজ স্ত্রীকে রান্না করতে বললেন স্ত্রী যথারীতি তাপ পাকাতে সারাদিন ডেকচিতে করে উনানে জাল দিতে রইল তবুও মাছ সিদ্ধ হল না আগুনের তাপ মাছের কোনো ক্রিয়া করতে পারল না এটা দেখ সাহাবি সন্ত্রস্ত হয়ে রসুল করিম সাল্লামের সমীপে সে মাছ নিয়ে এসে সকল ঘটনা বর্ণনা করলেন রসুল করিম সাল সাল্লাম তা শুনে হাত উঠিয়ে আল্লাহর কাছে মোনাজাত করলেন হে আল্লাহ তুমি এ মাছটিকে বাক শক্তি দান করো যাতে সে আপন হাকিকত ও অবস্থা আমাদের কাছে বর্ণনা করতে পারে তখন আল্লাহর হুকুমে মাছ কথা বলতে লাগলো হে আল্লাহ রসুল কোনো এক ব্যক্তি আমার খড়ির নিকটস্থ নদীর তীরে বসে প্রেমময়ে এ এদুরুদ পাঠ করতেন শুনতে শুনতে আমিও তা মুখস্থ করে ফেলি এ দুরুদের বর আগুন নিষ্ক্রিয় হবে তার উজ্জ্বল প্রমাণ এতদ অপেক্ষার কি হতে পারে সুবাহান্লাহ সুবাহান্লাহ একবার দুরুর শরীফ পাঠ করলে দশটা রহমত নাজিল হয় দশটা গুনা মাফ হয় এবং দশটা বা তার দান হয়ে যায় সুবাহানুল্লাহ রাসুল করিম সাল্লাম কিন্তু এই বিষয়টা আমাদেরকে বলেছেন আসুন আমরা এই গুরুত্বপূর্ণ দুরুদটা একটু একটু করে জেনে নিই আমরা আগে আরবিটা শিখে নেব তারপর আমরা ইনশাল্লাহ উচ্চারণটাও একটু জেনে নেব দেখুন اللهم صل على محمد خير الخلائق، وأفضل البشر، وشفيع يوم الحشر والنشر، سيدنا محمد بعدد كل شيء معلوم لك، وصل على جميع الأنبياء والمرسلين، وعلى ملائكة المقربين، وعلى عباد الله الصالحين، برحمتك يا أرحم الراحمين. شح الدين ابن سيد ابو الصالح ابن سيد ابن موسى ابن سيد عبد الله ابن سيد زاهد ابن يحيى ابن سيد فتح ابن سيد شه كريم ابن سيد جعفر ابن زين العابدين ابن سيد امام حسين ابن حضرة علي ابن أبي طالب رضي الله تعالى عنهم দুরুটার উচ্চারণ এখানে দেওয়া আছে দেখুন আমি আবারও উচ্চারণটা বলে দি আল্লাহ মুহ মোহাম্মদিন আফদালি ও শফিউম হাসরি ও নশরী সঈদিনা মুহমদ্দিন বি আদাদিকুলশি ইমআ আলা স্ল্লাআলা জামিলাম আলা মালা ও আল মকর মকর্রবীনা وعلى عباد الله الصالحين برحمتك يا رحم الرحيم اي طول هو بكتابني باقي تاپنی شاه نیتے پارن ابن سید ابو صالح ابن سيد ابن موسى ابن سيد عبد الله ابن سيد زاهد ابن يحيى بی ابن سید فتح بن سید شاہ کریم ابن سید جعفر ابن زین العبدین ابن سید امام حسین ابن حضرت علی ابن, ابن طالب رضی اللہ تعالی تعالیٰن یہ دوا یہ اکتی ٹاجی پڑب اللہ پاک তাকে দুনিয়ার আগুনেও তাকে স্পর্শ করতে পারবে না এবং আখের রাতের আগুনেও ইনশাল্লাহ তাকে স্পর্শ করতে পারবে না সময় দর্শক শ্রোতা অন্নব সবাইকে জানাতে শেয়ার করে দিন এমন ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন আসসালামু আলিক ও